হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে তাদের এবং থাম্বনেল দেখে আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছি। তার আগে আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনার যদি TikTok না থাকে আপনি TikTokটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু TikTok আছে আমি সরাসরি TikTok-এ চলে যাচ্ছি। ভিউয়ার্স, আপনি সরাসরি TikTok-এ চলে আসার পর আপনার সেটিংসে চলে আসবেন। আপনি সরাসরি আপনার সেটিংসে চলে আসবেন। এখানে মানে কোনের মধ্যে ক্লিক করে আপনার এই যে এখানে TikTok account আছে, TikTok অ্যাকাউন্টের উপর ক্লিক করে আপনার সেটিংসে চলে যাবেন। তো ভিউয়ার্স, আপনি এখানে সেটিংস জিরো ক্লিক করে আপনি সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর আপনাকে আমি যে কাজটা করতে এখান থেকে যে সেটিংস আসে সব সেটিংগুলো আপনারা মানে ভালোভাবে দেখবেন। এখান থেকে সেটিং সম্পর্কে আপনি ভালোভাবে বিস্তারিত জানবেন। ঠিক আছে, আমি রিকোয়েস্ট করে এটা কি এটার উপর ক্লিক করে তারা সব কিছু বলে যায় A to Z। আপনি এখান থেকে সব কিছু পড়ে নিতে পারবেন। আপনি এখান থেকে যা মানে পড়তে জানেন সব কিছু এখান থেকে পড়ে নিতে পারবেন। এখান থেকে বাংলা করে পড়ে নিতে পারবেন। আপনি সরাসরি এগুলো মানে পড়ে নেবেন। তারা বলতেছে এখানে মানে আপনি 18 বছরের নিচে ভিডিও বানাতে পারবেন না, বাট আপনি কোনো টাকা এগোতে পারবেন। আমি আপনাকে সরাসরি বলতে চাচ্ছি আপনি সব সেটিং সম্পর্কে জানতে পারবেন। এত ভিডিও আছে আমাদের চ্যানেল, ভালোভাবে মানে ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখে যদি আপনার ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।